সুপির টু দ্যামেরিকানু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম স্যার কোরআন আমাদের বলছে নামাজ পড়ো আর নবীজী নামাজের নিয়মগুলো বলে গিয়েছেন যে এই নিয়মে নামাজ পড়তে হবে তো ইসলামের তাবলিক করার ব্যাপারে কি কিছু বলা আছে কোরআন অথবা হাদিসে এমন কোনো কথা কি তাবলিক নিয়ে আছে ভাই প্রশ্ন করলেন যে পবিত্র কোরআন আমাদের নামাজ পড়তে বলছে আর হাদিসে আছে নবীজি সাল্লাম বলেছেন কিভাবে নামাজ পড়তে হবে আপনি প্রশ্ন করলেন এমন কোনো কথা কি আছে যেখানে নবীজি বলেছেন তাবলিক করতে হবে আপনি কোরআন পড়লে দেখবেন পবিত্র কোরআনে এমন অনেক আয়াত আছে যেখানে ধর্মপ্রচার নিয়ে বলা হয়েছে এমন অনেক হাদিসও আছে এগুলো আমাদের গাইডলাইন ইসলামী শরিয়ায় আপনাকে বুঝতে হবে যে যখন ইবাদত নিয়ে বলা হচ্ছে যেমন ধরেন নামাজ অথবা ধরেন জাকাত দেয়া অথবা ধরেন তহিদ যে কথাগুলো কোরআন আর হাদিসে আছে শুধু সেগুলোই মানতে হবে আর কিছু না কোরআন আর হাদিসে যা বলা আছে শুধু সেটুকুই মানতে হবে এগুলো বাদে যেসব কথা কোরআন অথবা নেই আল্লাবা নবীজি বলেননি সেগুলো ভুল যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক ইবাদত বাদে অন্যান্য ক্ষেত্রগুলোতে কোরআন হাদিসের যে সম্পর্কে বলা হয়েছে এটা হারাম সেটা বাদে অন্য সব কিছু হালাল তবে ইবাদতের ক্ষেত্রে ইবাদত করার প্রসঙ্গে যেটা বলা হয়েছে সেটা ফরজ যেটা বলা হয়নি সেটা নিষিদ্ধ এটা ইবাদতের ক্ষেত্রে ইবাদত অন্যান্য ক্ষেত্রগুলোতে যেমন কী কী খাবেন কি কি পরবেন কিভাবে কথা বলবেন আর প্রচারে যেটার অনুমতি নেই সেটা হারাম যেটা বলা হয়েছে ফরজ সেটা ফরজ অথবা মুস্তাহাব এছাড়া উল্লেখ করা হয়নি কিন্তু অনুমতি আছে সেটা হয়তো প্রকারভেদে হতে পারে ফরজ অথবা সেটা হয়তো হতে পারে মুস্তাহাব উৎসাহিত করা হয়েছে অথবা সেটা হয়তো হতে পারে মুবা অথবা নয়তো মাকরু যেটাকে বলা হয়েছে হারাম সেটা হারাম সেটা নিষিদ্ধ যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল অনুমতি আছে এবারে এগুলোর মধ্যে সেটা হতে পারে ফরজ মানে আবশ্যিক অথবা হতে পারে মুস্তাহাব উৎসাহিত করা হয়েছে অথবা হতে পারে মুবা অর্থাৎ ঐচ্ছিক অথবা হতে পারে মাকরু অনুৎসাহিত করা হয়েছে বিভিন্ন হাদিসের উপর ভিত্তি করে এখন দাওয়া বা ধর্মপ্রচারের ক্ষেত্রে দেখবেন বেশ কিছু গাইডলাইন দেওয়া আছে কোরআনে আর হাদিসে কোরান ও হাদিসে বেশ কিছু নির্দেশনা আছে যেমন ধরুন লেকচারের শুরুতে যে আয়াতটা বলেছিলাম সুরানাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদের বলছেন উদুইলা সাবিলি রব্বিকাবিল হিকমা ওয়া মাওজাত আতিল হাসানার ওয়াজাদিল হুম বিল্লাতি আহসান মানুষকে তোমার প্রতিপালকের কথা আহ্বান করো হিকমাতে শতপদেশ দ্বারা তাদের সাথে তর্ক করো এবং তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম আর গ্রহণযোগ্য পন্থায় এটা হলো দাওয়া বা ধর্মপ্রচার সম্পর্কে পবিত্রকরণের একটা গুরুত্বপূর্ণ আয়াত মানুষ কিভাবে বুঝবে সেটা আলাদা হতে পারে কিছু লোক বলতে পারে যে হিকমা মানে নরম সুরে বলা কেউ যাতে আঘাত না পায় অনেকেই কোরনের আয়াতকে উদ্ধৃতি দেন সময় শেখ দিদার যখন স্টেজে উঠতেন লোকজন বলতো হিকমার সাথে বলেন পরোক্ষভাবে লোকজন বলছে কঠিনভাবে বলবেন না কোরআন কিন্তু এমন কথা বলছে না কোরআন বলছে মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদোপদেশ দ্বারা তাহলে কোরআন বলছে হিকমতের সদপদেশের কথা এখানে কিছু মানুষ ভুল বুঝতে পারে তারা ভাবতে পারে যে হিকমতার সদপদেশ মানে সবসময় নরম এটা হতে পারে বেশিরভাগ সময় নরম থাকবেন তবে একেবারে একশো পার্সেন্ট নরম থাকলে হবে না কোরআন বলছে হিকমতার সদবদেশ আর যেটা এক সময় হিকমা অন্য সময় সেটা হিকমা নাও হতে পারে এটা পরিস্থিতির উপর নির্ভর করে আর লোকজন আমাকেও বলে যখন লেকচার দিতে যাই আমি অমুসলিমদের উদ্দেশ্যে লেকচারের আগে বলে জাকির ভাই হিকমার সাথে বলেন পরোক্ষভাবে আমাকে বলছে জাকির ভাই নরম করে খুব কঠিন করে বলবেন না আক্রমণ করবেন না আমি বলছি না যে হিকমা মানে আক্রমণ করা হিকমা মানে সদুপদেশ মানে কাজটা ঠিক করতে হবে তারা যেন ইসলাম সম্পর্কে জানতে পারে আর আপনারা যদি এই আয়াতের প্রসঙ্গটা দেখেন সুরানা হালের একশো পঁচিশ নম্বর আয়াতের প্রসঙ্গটা এটা হচ্ছে কয়েকটা আয়াত আগেই একশো বিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে নবী ইব্রাহিম আলাহিসাল্লামের মধ্যে রয়েছে উত্তম দৃষ্টান্ত তার মানে ইব্রাহিম আলাহিস্লামের জীবনটা তোমরা দেখো কীভাবে প্রচার করছেন এবারে ক্রস রেফারেন্স খোঁজেন দেখবেন যে পবিত্র কোরআনের আরেকটা আয়াত আছে তিনি দেবতার মূর্তি ভেঙেছিলেন অন্য আরেকটা আয়াত আছে নবী ইব্রাহিম আলী সাল্লাম তার বাবাকে বলেছিলেন আপনি মুশ্রিক তাকে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাহলে কিছু কিছু ক্ষেত্রে মুশ্রিককে মুশ্রিক বলতে হবে হোক সেই মুশ্রিক আপনার বাবা বাসা থেকে তাড়িয়ে দেওয়াও হতে পারে এটাই হলো হিকমা মানুষ আসলে পবিত্র কোরণের অনেক গাইডলাইনই বুঝতে পারে না এটা হলো একটা গুরুত্বপূর্ণ আয়াত ধর্মপ্রচারে এরকম আরো অনেক আয়াত আছে যেমন তার সুরাই ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তাল ইলা কাল মিতিম সা ওয়াইম বাইন বাইনকুম হেসো সেই কথাই চাহা আমাদেরও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ না ইল্লাল্লাহ যে আমরা আল্লাহ ছাড়া আর কারো অবিবাদত করি না এটা একটা গাইডলাইন আর আমার মনে হয় আমার মতে এটা হলো ধর্মপ্রচারের একটা মাস্টার কি কোনো মুসলিমের সাথে কথা বললে সাদৃশ্যের কথা বলবো তাদের ধর্মগ্রন্থে যেটা আছে আমাদের ধর্মগ্রন্থে যেটা কমন তাকে অন্তত সেটা মানতে বলবো আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সাদৃশ্যের কোরআন বলছে সেটা আল্লাহ নাবুদাইল্লাহ আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না তাহলে ধর্ম প্রচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো তৌহিদ এভাবে কোরআনে কিছু গাইডলাইন দেওয়া আছে হাদিসে কিছু গাইডলাইন আছে যেমন আমাদের নবীজি বলেছেন এটার উল্লেখ আছে সহি বুখারিতে বাল্লিকু আন্নি ওয়াল আয়া মাত্র একটা আয়াত জানলেও ধর্ম প্রচার করো আপনি যদি ইসলাম সম্পর্কে একটা আয়াত জানেন আর জানেন সেটা ঠিক তাহলে প্রচার করেন পবিত্রকরণে এরকম আরো অনেক আয়াত আছে আর হাদিস যেখানে দাওয়ার কথা বলা হয়েছে তবে এটা যেহেতু এমন না যে সালাত জাকাত বা তৌহিদ অথবা কোরআনার হাদিসের যেটার উল্লেখ আছে তার কিছু আছে ফরজ কিছু আছে মুস্তাহাব কোরআনের সেই আয়াত অথবা হাদিসের প্রসঙ্গের উপর নির্ভর করে তবে ধরেন আমি মাইক্রোফোনে কথা বলছি প্রশ্ন করতে পারেন নবীজিকে মাইক্রোফোনে কথা বলেছিলেন না নবীজি বলেননি তাহলে মাইক্রোফোনে কথা বলা কি বিদা এটাকে হারাম আমি বলব না এটা ব্যবহার করছি ধর্মপ্রচারের জন্য আর সেটাই গুরুত্বপূর্ণ ধর্ম প্রচার করা ইসলামী ফরজ তবে এই ক্যাটাগরিতে পড়ে না যেমন সালাদ বা জাকাত প্রচার করা ফরজ আবশ্যিক কোনো সন্দেহ নেই তবে কিভাবে করতে হবে সেটার গাইডলাইন পাবেন করোনার হাদিসে তবে একটা সহি হাদিসে যদি বলে মাইক্রোফোনে কথা বলো না তাহলে মাইক্রোফোনে কথা বলা হারাম বুঝলেন অথবা বলতে পারেন যে মহমদুল্লাহ ইসলামকে টিভিতে কথা বলেছেন স্যাটেলাইট চ্যানেলে কথা বলেছেন তাহলে স্যাটেলাইটকে হারাম এখন কোরআনের মাধ্যমে কথাটাকে পরীক্ষা করুন যদি যদি কোনো নিয়ম নিয়ম না ভাঙে ভাঙে তাহলে তাহলে হারাম হারাম বেশিরভাগ টেলিভিশন কারণ এগুলোতে অশ্লীলতা অনুসলামিক অনুষ্ঠান তবে এরকম অনুষ্ঠান না থাকলে সেটা হবে হালাল আমরা এটাকে ব্যবহার করতে পারি এই মিডিয়াকে ইসলাম প্রচারের জন্য যদিও আর হাদিসে এর উল্লেখ নেই তবে একটা তেমন বলছে মানুষকে তোমার প্রতিপালকের কথা আহ্বান করা হিকমত সদপদেশ দ্বারা আমার হিকমা হিসেবে স্যাটেলাইট চ্যানেলকে ব্যবহার করছি তাহলে গাইডলাইন গুলো আছে তবে যদি এমন কিছু ব্যবহার করি যেটাকে বলা হয়েছে হারাম পবিত্র হাদিসে সেটা ভুল আপনি এখানে সালাদ সম্পর্কে যেটা বললেন সালাদ ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা অথবা ইবাদতের মধ্যে একেবারে প্রথম সারির যেমন তৌহিদ সালাত জাকাত রোজা হাজ এসব ক্ষেত্রে যা বলা আছে শুধু তাই করবেন আর কিছু না বলতে পারবেন না আমি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ব আমি এক পায়ের উপর দাঁড়িয়ে নামাজ পড়ব এখন নবী যে কথা বলেননি যে এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়াটা হারাম কি পড়তে পারবে না পারবেন না কারণ এটা ইসলামের পাঁচটা স্তম্ভের একটা কিন্তু ধরেন আপনি অসুস্থ আর সমস্যা থাকলে বসে নামাজ পড়তে পারেন এ কথা করেন বলছে হাদিসও বলছে গাইডলাইনটা আছে যেটা অনুমতি আছে সেটা হালাল ধর্মপ্রচারের ক্ষেত্রেও একটা গাইডলাইন আছে আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসে আছে গাইডলাইনটা মেনে চলেন যেন সরিয়ার কোনো আইন না ভাঙেন এটার উপরে সারাদিন ধরে লেকচার দেওয়া যায় আশা উত্তরটা পেয়েছেন